ফিরলাম বিরতির পর। জেলা ভিত্তিক সরস মেলার উদ্বোধন হলো ধর্মনগরে। আরো একবার জানাবো, জেলা ভিত্তিক সরস মেলার উদ্বোধন হলো ধর্মনগরে। 8ই মার্চ থেকে 11ই মার্চ পর্যন্ত ডিএন বিদ্যা মন্দির মাঠে এই মেলা চলবে। এই বছরে সরস মেলার থিম নারী ক্ষমতায়নের জন্য পদক্ষেপ ত্বরান্বিত করুন। মেলায় থাকছে বিভিন্ন ব্লকের অন্তর্গত মহিলা স্বসহায়ক দলের উৎপাদিত পণ্যের বিপুল সম্ভার। সুতরাং যারা স্থানীয় যে ব্যবসা বাণিজ্য তাদেরকে যাতে সাপোর্ট করার জন্যই এই ব্যবস্থা করা হয়েছে বলে জানা গেছে।
Honorable Chairperson of Dharmanagar Municipal Council, তো আমি সব অতিথি বর্গকে ये एडीएम साहब और আমাদের প্রিয় মিত্র শ্রী অবিনাশ রায়, জেলা সুপার অফ পুলিশ, और ये অনুষ্ঠানের যিনি সব কিছু কোঅর্ডিনেট করছেন উত্তর tripura টিআরএলএম এর ডিএমসি তাইতে और টিআরএলএম এর সব অফিসার্স, কলিগস, আমাদের দিদি লোক সবাইকে আমি স্বাগত জানাই এই অনুষ্ঠানে। আর আমি আশা করি এই অনুষ্ঠান আপনারা উপভোগ করবে। এটার পরে একটা ব্যান্ড পারফরমেন্স আছে, এটাও ভালো চলবে। আর 4 দিন আমরা অনেক ভালো পারফরমেন্সেস দেখবে। আমাদের দিদি লোক স্টেজে পারফর্ম করবে। এখন তো আমরা শুনছি যুবরাজনগর ব্লকের এসএসজি দিদিরা সবাই একটা এত দারুণ এক উদ্বোধনী সঙ্গীত দিয়েছে, তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ। তো সবাইকে স্বাগত আরেকবার বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
শুনতে পেলেন, ধর্মনগরের ডিএনবি মাঠে 8ই মার্চ থেকে শুরু হয়েছে এই মেলা, চলবে 11ই মার্চ পর্যন্ত। এখানে স্থানীয়ভাবে বহু যারা মহিলা স্বসহায়ক দলগুলো রয়েছে তাদের বিভিন্ন প্রোডাক্ট এখানে প্রমোট করা হচ্ছে। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।